চেনা ভূমিকা ছেড়ে একেবারে অন্য ভূমিকায় পুলিশ। স্কুলে এসে পড়ুয়াদের পরিবেশ সচেতনতার পাঠ দিলেন নিউ ব্যারাকপুর থানার পুলিশ। শিক্ষকদের ভূমিকায় পাওয়া গেল নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য সহ অন্যান্য আধিকারিকদের। এদিন দুপুরে নিউ ব্যারাকপুর পুরসভার ২০ নম্বর ওয়ার্ডের পশ্চিম কোদালিয়া আদর্শ শিক্ষা সদন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে খুদে পড়ুয়াদের ক্লাস নিলেন পুলিশ কর্মীরা। পরিবেশ ভালো রাখতে সবার কি কি করণীয় তার পাশাপাশি বাল্যবিবাহ রোধ ও ট্রাফিকিং পরিচ্ছন্নতা নিয়েও আলোচনা করেন থানার পুলিশ আধিকারিকরা। পড়ুয়াদের সঙ্গে দুপুরের ডিম ভাতও খেলেন থানার বড়বাবু সহ অন্যান্য পুলিশ অফিসাররা।
আজকের প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে। এরকম প্রোগ্রামগুলো যদি মাঝে মাঝেই হয় তাহলে বাচ্চাদের আরও আগ্রহটাও বাড়বে এবং গাছ লাগানোর প্রতি এবং তাদের যে অ্যাওয়ারনেসগুলো দিয়েছে যে পরিবেশটা, তারপর হলো হাত ধোয়া, তারপর হলো এই যে মোবাইলটা, এটাও তো খুব ভালো একটা ই করেছে। এটা যেন মানে মাঝে মাঝেই হয়, সেটাই হলো আমাদের কাছে রিকোয়েস্ট যে এটাই মাঝে মাঝে যেন হয়, তাহলে আমাদের বাচ্চারা আরও একটু উৎসাহ পাবে, তারা অনেক কিছুই বুঝতে পারবে।
সেটা খুবই ভালো লাগলো। বাচ্চাদের নিয়ে পরিবেশ দূষণের নিয়ে আলোচনা হলো, গাছ লাগাও গাছ বাঁচাও, খুবই ভালো লাগলো অনুষ্ঠানটা।
আদর্শ শিক্ষা সদন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শর্মিষ্ঠা দেব সরকার জানান, পড়ুয়াদের সচেতন করতেই এবার পুলিশের উপস্থিতিতে অরণ্য সপ্তাহ পালন করবেন তারা।
অরণ্য সপ্তাহ আমরা খুব ভালোভাবে পালন করেছি। আদর্শ শিক্ষা সদন প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আমাদের নিউ ব্যারাকপুর থানাকে আমন্ত্রণ জানাই, ওনারা এসে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে। আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানটি পালন করি। যেহেতু একটি গাছ একটি প্রাণ, সেই জন্য গাছ বিতরণের মাধ্যমে এবং নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানটি আমরা পালন করেছি।
barrackpore থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall news.